আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা বানাবো খুবই খুবই মজাদার একটি ডেজার্ট। যে যেভাবে আমরা রসগোল্লা বানিয়েছিলাম ঠিক সেইভাবেই আজ আরেকটি অনেক মজাদার ডেজার্ট নিয়ে এসেছি, যার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে একটি ডিম আর সেমাই। মূলত ডেজার্টটি হচ্ছে সেমাই পিঠা অথবা সেমাই বিস্কিটও বলতে পারেন। তো আমরা এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি আর একটা ডিম ভেঙে নিয়েছি, যেটা আপনি ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো সেমাইগুলো আগে একটু ভেঙে নিতে হবে, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। যতটুকু চিনি আপনি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই চিনি দেবেন। আমরা আমাদের পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। এবার আমরা মিক্স করে নেব কিছু গুঁড়ো দুধ, তাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো মিক্স করে নেবেন, তবে গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, তাহলে এই সেমাই পিঠা অথবা সেমাই বিস্কিটের স্বাদ কিন্তু অনেকটা বেড়ে যায়। তো তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ডিম। অবশ্যই ডিম আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা দেব। আর প্রথমে আমরা সেমাই একটু কম নিয়েছিলাম, পরে আমরা পুরো প্যাকেটটাই নিয়ে নিয়েছি, তো আমাদের পুরো ডিমটাই লেগে গিয়েছিল। তো সেমাইয়ের মধ্যে ডিম দিয়ে তারপর এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর একটা ডো তৈরি করতে হবে, আটার ডো এর মতো। তো আমাদের আরেকটু ডিম পুরোটাই লেগে গিয়েছে, তো পুরোটা ডিম এবার আমরা অনেক ভালোভাবে মিক্স করব। মিক্স করে আমরা একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, এটা দিয়ে এবার আমরা পিঠার শেপ বানাবো। আপনারা চাইলে কোনো কিছু ছোট বাটি বা কোনো অন্য কিছুর মধ্যে দিয়ে চেপে চেপে শেপটা তৈরি করতে পারেন, কিন্তু আমরা হাত দিয়েই তৈরি করে নিচ্ছি। তো আমাদের পিঠা কিন্তু হয়ে যাচ্ছে অনেকগুলো তৈরি। দেখুন কতগুলো তৈরি হয়ে গেছে অলরেডি। এবার এগুলো আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দেব। না, তবে তেল বেশি গরম করা যাবে না, অতিরিক্ত তেল কিন্তু খুবই হালকা গরম করতে হবে। অতিরিক্ত গরম করলে উপর দিয়ে হয়ে যাবে কিন্তু ভেতর দিয়ে কিন্তু হবে না। তাই আমরা পুরোপুরিভাবে সুন্দরভাবে এটাকে কুক করতে হলে কিন্তু হালকা গরম, একদম হালকা গরম তেলের মধ্যে দিতে হবে। তো দিয়ে দিয়েছে সুন্দর করে। এবার কিন্তু এগুলোকে উল্টে দিচ্ছে। আর দেখুন এক সাইড আমাদের অলরেডি অনেকখানি হয়ে গেছে, কিন্তু আমরা একদম ব্রাউন রেড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ আমরা হালকা আছে ভালোভাবে পিঠেগুলোকে ভেজে নেব আর বারবার উল্টে পাল্টে দেব, না হলে পড়ে যেতে পারে। তো আমাদের কাঙ্ক্ষিত কালার চলে এসেছে পিঠেতে। আপনারা চাইলে অন্য সময়ে উঠাতে পারেন অথবা এর থেকে বেশি গাঢ় করা যাবে না, তবে এর থেকে কম গাঢ় চাইলে করতে পারেন। আমাদের পিঠা অলরেডি তৈরি হয়ে গেছে। আর বিশ্বাস করবেন না কতটা সুস্বাদু পিঠা, অবশ্যই ঘরে তৈরি করে খেতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা টেস্ট।